নমস্কার, আমি প্রশান্ত, এসে গেছি ইস্টবেঙ্গল লাভার্সের একটা নতুন ভিডিও নিয়ে। এবং আজকের যে ভিডিওটা এখন করতে যাচ্ছি সেটা আলোচ্য বিষয় বা বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে যে আগামীকাল ইস্টবেঙ্গলের সঙ্গে ডায়মন্টিকাসের সম্পর্ক ছিন্ন হয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। কিন্তু সেটা নিয়ে আমাদের শীর্ষকর্তা দেবব্রত সরকার কিছু মিডিয়ার সামনে কিছু বক্তব্য রেখেছেন এবং সেটা নিয়েই আজকে আমার এই ভিডিও। তো উনি যে বক্তব্যটা রেখেছেন সেটা কতটা গ্রহণযোগ্য এবং সেই বক্তব্যগুলো কি ঠিক, মিডিয়ার সামনে এসে এই ধরনের মন্তব্য করা কি ঠিক, সেটা নিয়েই আমি কিছু কথা বলতে চাইছি। কালকে বিকেলের দিকে ডায়মন্টিকাসের এই খবরটা সবার কাছে আসে এবং কেউ এই ব্যাপারে কেউ অবগত ছিলেন না। আমি যদি ইউটিউব চ্যানেল বলি বা কোনো মিডিয়া বলি, কারোর কাছে এই খবর ছিল না যেটা ডায়মন্টিকাসের সঙ্গে ইস্টবেঙ্গল যে সম্পর্কটা ছিন্ন করেছে। তো এটা একদম মানে নিঃশব্দে কাজটা করেছেন আমাদের ম্যানেজমেন্ট এবং সেটা নিয়েই দেবব্রতবাবু মিডিয়ার সামনে মুখ খুলেছেন এবং অনেকে এটাকে বিস্ফোরক মন্তব্য হিসাবে দেখাচ্ছেন। তো আমার সেটা নিয়ে কিছু বক্তব্য আমি রাখতে চাইছি। সেটা হচ্ছে যে দেবব্রতবাবু যে মন্তব্যগুলো করেছেন, অ্যাজ এ ইস্টবেঙ্গল লাভার্স বা অ্যাজ এ ইস্টবেঙ্গল প্রেমী আমার যেটা মনে হয়েছে, বা ফুটবল প্রেমী হিসাবে আমার যেটা মনে হয়েছে যে ওনার এই বক্তব্যগুলো উনি না করলেই হয়তো ভালো করতেন। কেন আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই জায়গায় দাঁড়িয়ে ক্লাব ইনভেস্টার এবং ক্লাব ম্যানেজমেন্টের মধ্যে সুসম্পর্কটা থাকাটাই আমার মনে হয় শ্রেয়, সেটা বাইরে না আসাটাই কাম্য। এবং উনি আমার মনে হয় কিছুটা অভিমানের সুরেই কালকের এই বক্তব্যটা রেখেছেন। উনি এক জায়গায় বলেছেন যে আমরা লাস্ট 2 বছরও ওনাদের সঙ্গে আমরা কাজ করেছি, কিন্তু আমাদের কখনো মনে হয়নি যে আমরা মাইনরিটি শেয়ার হোল্ডার, কিন্তু আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে যেন আমরা মাইনরিটি শেয়ার হোল্ডার। মানে উনি এটাই বোঝাতে চেয়েছেন, এই যে দিমিকে যে ছেড়ে দেওয়া হলো সেটা অন্তত ওনাদের বলা উচিত ছিল যে আমরা দিমিকে ছাড়তে চলেছি, আজকে হয়তো অ্যানাউন্সমেন্ট হবে। এই জিনিসটা যদি বলে দিত হয়তো যে মন্তব্যগুলো উনি করেছেন বা যে বিতর্কের সৃষ্টি হয়েছে সেটা হয়তো হতো না। এবার সেটা দেখুন, সেটা আমি বলবো ইনভেস্টার আর ক্লাব ম্যানেজমেন্টের মধ্যে ব্যাপার। এবং আমি এটাই ওনাকে এটা বলতে চাই, দেখুন সংসার চালাতে গেলে কিছু না কিছু হয়, সেটা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে হয়। আমি পার্সোনালি মনে করি দেবব্রতবাবু এই কথাগুলো মিডিয়ার সামনে না এসে যদি উনি আমাদের ইনভেস্টারের সঙ্গে বসে তাদের কাছে এর কৈফিয়তটা চাইতেন, সেটা মনে হয় আরও ভালো হতো। কারণ এই ধরনের মন্তব্য বাইরে আসাটা কিন্তু টিমের পক্ষে খারাপ, টিম বিল্ডিং করতে গিয়ে সমস্যার সম্মুখীন হয় এবং সর্বোপরি টিম যে ইউনিটি বন্ডিং সেটা কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো আমি ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করি, ইস্টবেঙ্গল ক্লাবের প্রতি ওনার অবদান রয়েছে, সেটা কিন্তু অনস্বীকার্য, এটা আমরা কেউ ভুলতে পারবো না। উনি ইস্টবেঙ্গল ক্লাবের জন্যে যা করেছেন, দিনের পর দিন ক্লাবে পড়ে থেকে উনি ইস্টবেঙ্গল ক্লাবের ভালোর জন্যে যেসব কাজ করে গেছেন তার জন্যে ওনাকে অবশ্যই স্যালুট দিতে হয়। কিন্তু জানেন তো, এই পৃথিবীতে কেউ নো ওয়ান is perfect. হ্যাঁ, প্রত্যেক মানুষই আমরা প্রত্যেক দিন আমাদের ওঠা পড়া বা কথাবার্তার মধ্যে কিছু না কিছু ভুল আমরা করেই থাকি। হ্যাঁ, কিন্তু সেই ভুল থেকে শিখে যাওয়াটাই হচ্ছে আসল মানুষের পরিচয় আমি মনে করি। তো আমার যেটা পার্সোনালি আমি যেটা মনে করি, ওনার এই মন্তব্যটা মিডিয়ার সামনে করাটা একদম উচিত হয়নি। ওনার উচিত ছিল ইনভেস্টারের সঙ্গে গিয়ে বসে, বা উনি ওয়েট করতে পারতেন। দেখুন, আজকে ডায়ামান্টিকসকে ছেড়ে দেওয়া হয়েছে, ওই মানের একটা ফুটবলারকে ছেড়ে দিয়েছে। এটা কিন্তু আমাদের ইনভেস্টারের ওপরে একটা পাহাড় প্রমাণ একটা চাপ, বিশাল চাপ নিয়ে কিন্তু ওনারা এই কাজটা করেছেন এবং বিশাল চাপের ওপরে ওনারা বসে আছেন। কি সেই চাপ? এখন যে প্লেয়ারটাকে তার পরিবর্তে একটা প্লেয়ার আনতে হবে এবং যে প্লেয়ারটাকে আনতে হবে সেই প্লেয়ারটা কিন্তু এই ডায়ামান্টিকসের থেকে বেটার হতে হবে, তার গ্রহণযোগ্যতা, অ্যাকসেপ্টেবিলিটিটা অনেক বেশি হতে হবে আমাদের ফ্যানদের কাছে, আমাদের ম্যানেজমেন্টের কাছে, সবার কাছে। তো সেটা কিন্তু আমি মনে করি ইমামি ম্যানেজমেন্টের কাছে একটা বিগ বিগ চ্যালেঞ্জ। এবং ওনারা যে কাজটা করেছেন সেটা কিন্তু আমি পার্সোনালি মনে করি for the betterment of club, for the betterment of team. তো যদি কোনো কাজ বেটারমেন্টের জন্য হয়ে থাকে সেখানে কোনো রকম বিতর্ক সৃষ্টি না করাটাই আমি মনে করি শ্রেয়। উনি হয়তো চুপ করে যেতে পারতেন, উনি ওয়েট করতে পারতেন বা ইনভেস্টারকে গিয়ে ডাইরেক্ট বলতে পারতেন মিটিংয়ে। ওয়েট করে যদি এর পরিবর্তে যেই প্লেয়ার আসবে তার পারফরমেন্স যদি ঠিকঠাক না থাকতো তখন উনি মুখটা খুলতে পারতেন। এই ইমিডিয়েট বেসে এই যে উনি যে মন্তব্যগুলো করলেন, এটা কিন্তু আমি মনে করি আমাদের যে একটা সুসম্পর্ক থাকে তার মধ্যে কিন্তু একটা ব্যাঘাতের সৃষ্টি করে। উনি কিন্তু আবার একদিকে এটাও বলেছেন যে বিভাস আগারওয়াল বা ইমামি ম্যানেজমেন্ট খুবই ভালো কাজ করছে, তারা ফুটবল নিয়ে চিন্তাভাবনা করছে এবং সেটার ফল কিন্তু আমরা পাচ্ছি। আমাদের উমেন্স টিম কিন্তু এবার I league champion হয়েছে, করে এবার এশিয়া লেভেলে গিয়ে সেখানেও কিন্তু সাফল্য পেয়েছে। তো সেই দিক থেকে দেখতে গেলে আমি মনে করি ওনার আরেকটু ধৈর্য ধরা উচিত ছিল। এবং এতে কি হয় জানেন তো, কিছু লোক, মিডিয়া তো সবসময় ফুটেজ খাওয়ার জন্য বসেই থাকবে, কিছু লোক এগুলোকে নিয়ে মানে কি বলবো, ট্রোল করা শুরু করে। হ্যাঁ, তো উনি অনেক বিচক্ষণ লোক, আমি আশা করব উনি এই জিনিসটা ভেবে দেখবেন এবং আগামী দিনে যাতে এই ধরনের কোনো জিনিস না হয় সেটা উনি দেখবেন। উনি কিন্তু ওনার সময়কালেও কিন্তু আমরা যথেষ্ট সাফল্য পেয়েছি। হ্যাঁ, তো সেই দিক থেকে দেখতে গেলে আমি মনে করি যে উনি নিশ্চয়ই এই ভুল থেকে শিক্ষা নেবেন এবং আগামী দিনে উনি এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকলেই মনে হয় আমাদের ভালো। দেখুন, অনেকে ভাববেন যে আমি হয়তো জ্ঞান দিচ্ছি, জ্ঞান করছি, এটা একদমই মনে করবেন না জ্ঞান দিচ্ছি। এটা একজন, আমি এর আগেও বলেছি, একজন ইস্টবেঙ্গল প্রেমী হিসাবে, একজন ফুটবল লাভার্স হিসাবে আমার এটা মনে হয়েছে যেন না এই জিনিসটা খারাপ হয়েছে, এটা বাইরে একটা বাজে কি বলবো মানে ইন্ডিকেশন যাচ্ছে, বা এই জিনিস থেকে যত বিরত থাকবে আমি মনে করি আমাদের ক্লাব আরও ভালো উন্নত, মানে আরও ভালো দিকে এগিয়ে যাবে। হ্যাঁ, তো আমি মনে করি ওনার ইনভেস্টারের সঙ্গে বসে, এক জায়গায় বসে এটাকে আলোচনা করে মিটিয়ে নেওয়াটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হতো, instead of coming to media and disclose his frustration R whatever it may be. তো এটা বলার জন্যই আমার এই ভিডিও করা। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করবেন। এটা আমার মনে হলো যে এটা বলা উচিত, তাই আমি এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে এইটুকুনি, ভালো থাকবেন, নমস্কার।